তো হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা বন্ধুরা অনেকেই হচ্ছে এর আগের ভিডিওগুলোতে কমেন্ট করেছো যে দাদা এখন শীতের মরশুম, ছুটির মরশুম, ঘোরার মরশুম, তো তুমি এরকম ভিডিও করো যেটা আমরা দিনের দিন ঘুরে আসতে পারবো। তো আমি সেটা অনেকদিন ধরে ট্রাই করছিলাম যে যদি নতুন কোনো জায়গার ভিডিও তোমরা দিতে পারি যেটা তোমরা একদিনের মধ্যেই ঘুরে চলে আসতে পারবে। তো ফাইনালি আজকে ডিসাইড করেছি যে আমি যাব বকখালি। তো এখন ঘড়িতে বাজে 4:30, ভোর 4:30। এখন আমি রেডি হয়ে নিয়েছি। এখন এখান থেকে বেরিয়ে সোজা যাব দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে যাব হচ্ছে শিয়ালদা, শিয়ালদা থেকে নামখানা। তো চলো আগে এখান থেকে ঘর থেকে বেরিয়ে দমদম স্টেশনে যাওয়া যাক, চলো।
তো দেখো বন্ধুরা, আমি এখন স্টেশনের দিকে যাচ্ছি, কোনো গাড়ি ঘোড়া তো পাইনি, সাথে রাস্তাটা দেখো কতটা ফাঁকা, একদম ফাঁকা রাস্তা, কোনো রকম গাড়ি ঘোড়া আমি পাইনি। তো হেঁটেই যেতে হবে অগত্যা, আর কোনো রকম উপায়ও নেই। চলো তোমাদের সাথে স্টেশনে গিয়ে কথা হচ্ছে।
ওদিক দিয়ে সব আসছে এখন, তাই না? লক্ষ্মীকান্তপুর অপশান যখন থাকে তখন মানুষ এই করে। হ্যাঁ, চলে এসেছি ট্রেনের ভিতরে। এখন ট্রেনটা 5:55-তে ছাড়বে, আর 10 মিনিট রয়েছে, 10 মিনিট পরে ট্রেনটা ছাড়বে। আর আমরা সোজা গিয়ে লক্ষ্মীকান্তপুর নামবো। বলে রাখি, এখান থেকে কিন্তু ডাইরেক্ট ট্রেন নামখানা যায় না, আমাদেরকে প্রথমে লক্ষ্মীকান্তপুর যেতে হবে। আর তারপর লক্ষ্মীকান্তপুর গিয়ে ওখান থেকে এই ট্রেনটাই নাম চেঞ্জ হয়ে আবার নামখানা যাবে। তো আমাদের ট্রেন চেঞ্জ করার আর কোনো দরকার পড়বে না, এই একই ট্রেনেই আমরা চলে যেতে পারবো, শুধু খালি নামটাই চেঞ্জ হবে। তো চলো, এখন 5:55 বাজে, তো চলো বেরিয়ে পড়া যাক।
দমদম ক্যান্টনমেন্ট থেকে নামখানার দূরত্ব 118 কিলোমিটার, টিকিট ভাড়া 30 টাকা, আর পৌঁছাতে সময় লাগে 3 ঘন্টা থেকে একটু বেশি। তবে পথে একটু বিরক্ত হবেন না, বাইরের দৃশ্য দেখতে দেখতেই পৌঁছে যাবেন আপনার গন্তব্যস্থল নামখানাতে।
তো বন্ধুরা নেমে গেছি আমি নামখানা স্টেশনে। এখানে পৌঁছাতে আমার সময় লাগলো 3.5 ঘন্টা মতো, একটু সময় লেগেছে, তবে নামখানা মানে পৌঁছে গেছি আমি। এবার এখানে স্টেশনের বাইরে যাব, আর বাইরে গিয়ে ওখান থেকে আমরা শেয়ারে কিছু নেওয়ার চেষ্টা করব, করে আমরা বকখালি পৌঁছাবো। বলে রাখি, বকখালি কিন্তু নামখানা স্টেশন থেকেও মোটামুটি 27 কিলোমিটার আরও। তো আমাকে 27 কিলোমিটার এখান থেকে আরও যেতে মোটামুটি 40-45 মিনিট সময় লাগবে। তো ততক্ষণ এখান থেকে আগে বেরাই, বেরিয়ে আগে একটা গাড়ির জন্য খোঁজ করা যাক, চলো। তো বন্ধুরা তোমরা কিন্তু এখানে মানে স্টেশনের বাইরে, নামখানা স্টেশনের বাইরে থেকেই পেয়ে যাবে টোটো অটো, সেগুলো কিন্তু ভাড়া বেশি বেশি বলে, রিজার্ভে যেহেতু যায়। তো তোমরা একটা কাজ করতে পারো, এই বাইরে বেরিয়ে একটা যে সরু রাস্তা আছে, এসে একেবারে সামনে এখান থেকে মেন রাস্তা আছে, মেন রাস্তা থেকে কিন্তু শেয়ারে অটো টোটো যায়। তো আমরা শেয়ারে অটো টোটো করারই চেষ্টা করব। তো আগে চলো মেন রাস্তা যাওয়া যাক।
সংখ্যায় বেশি থাকলে হয়তো শেয়ার গাড়িতে দরদাম করা যায়, কিন্তু একা পথে বেরালে তার উপায় থাকে না। তাই 40 টাকা করে শেয়ার গাড়িতে করে পাড়ি দিলাম বকখালির উদ্দেশ্যে। দূরত্ব ছিল 27 কিলোমিটার আর সময় লাগলো মাত্র 40 মিনিট।
এইটা হচ্ছে তোমার পিকনিক গ্রাউন্ড, যারা যারা পিকনিক করতে আসে তারা তাদের বাস এখানেই ঢোকে আর এখানেই সবাই পিকনিক করে। আর এই রাস্তাটা সোজা গেছে বকখালি বিচের দিকে। দেখো অলরেডি সন্ধ্যাবেলার জন্য এখনই দোকানপাট সব লেগে গেছে, বেশ জমজমাটি কিন্তু আসর বসেছে।
বাহ! তো হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি আমরা বকখালিতে। আর এই বকখালির বিচে এখন আমি হাঁটছি। তো এবার এখানে চলে তো আসলে এবার এখানে তোমরা হোটেল নেবে কোথায়, মানে থাকবে কোথায়? তো বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু অনেক রকম হোটেল আছে। যেমন ধরে রাখো 300 টাকা, 400 টাকা, 500 টাকা, 600 টাকা, ঠিক আছে। কিন্তু তোমাকে সেটা কথা বলে নিতে হবে যে তুমি নাইট স্টে করবে কি নাইট স্টে করবে না। তো এখানে একটা সমস্যা এই হলো যে তোমাকে কিন্তু একা থাকতে দেবে না। আমি যেহেতু একা, সেহেতু আমাকে কিন্তু এখানে কোনো রুম দেবে না, সেটা আমি জানতাম, আগের থেকেই জানতাম। কিন্তু তবুও আমি রুম দেখাতে পারবো না তোমাদেরকে, এখানকার রুমগুলো কেমন তোমাদেরকে আমি দেখাতে পারবো না। তবুও আমি চেষ্টা করবো, যখন আমি বেরাবো এখান থেকে চেষ্টা করবো যে যদি এখানকার কোনো হোটেল থেকে তোমাদেরকে হোটেলগুলো রুমগুলো দেখাতে পারি, যেখানকার রুমগুলো কেমন। তো দেখতে পাচ্ছ যে আমি অলরেডি ওইখান থেকে এসেছি আর এতটা চলে এসেছি। আর দেখো এতটা এখনও অবধি যেতে হবে, এতটা এলাকা জুড়ে কিন্তু তোমার বৃষ্টি। দেখো ওইদিকে কিছু দেখাই যাচ্ছে না, এইদিকে লোক দেখো, যতগুলো ছোটো ছোটো ছাতা দেখতে পাচ্ছ সব ছাতাগুলো কিন্তু হচ্ছে একটা করে দোকান। আর এদিকে লোক দেখো। তো বেশ ভালো লাগছে, বেশ মজা লাগছে যে ডে আউটিং করতে এসে এরকম একটা জায়গায় বেশ ভালো লাগছে। আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, তোমাদেরকে আমি দেখালাম যে ট্রেনে কি করে তুমি আসতে পারবে। এবার তোমাদেরকে আমি চেষ্টা করব যে যাওয়ারটা আমি তোমাদেরকে বাসে দেখাই, যে বাসের থ্রু যদি তোমরা আসো কিভাবে আসবে। আমরা যখন অটো করে আসলাম, আমরা কিন্তু অটোতে করে যে আসলাম, অটোতে করে কিন্তু আমরা কোনা হাইওয়ের উপর দিয়ে আসলাম। তো আমরা যদি বাসে করে যাই, এখান থেকে যে সিটিসি বাসগুলো যায় সেই বাসগুলো কিন্তু কোনা হাইওয়ের ওপর দিয়েই যাবে। তো এটাও একটা বিকল্প, তোমরা যদি আসতে চাও ধর্মতলা থেকে একবারও দাঁড়িয়ে চলে আসতে পারো, এই রাস্তা দিয়েই আসবে। তো এবার আমাদের বিচে যাই, দেখি এখানে ঢেউ কেমন, চলো। তো বন্ধুরা এই হলো বকখালি পুরো বিচ দেখো।
সত্যি বলতে কি বন্ধুরা, বিচ দেখে কিন্তু চান করতে খুবই ইচ্ছা করছে, কিন্তু এখন আমার পক্ষে চান করাটা সম্ভব না, কারণ আমি কিন্তু কোনো রকম এক্সট্রা জামা কাপড় আনিনি, আর সাথে কোনো গামছাও আনিনি, আর এরকম কোনো প্ল্যানও করে আসিনি, যার জন্য আমি কিন্তু এখানে চানটাও করতে পারবো না। আর আমার ব্যাগ, যা জুতো ওই দূরে আমি এক জায়গায় রেখে এসেছি, রেখে এখানে এসে আমি কিন্তু ভিডিওটা করছি। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমরা যারা যারা ভাবছো যে তোমরা আদবে হচ্ছে একদিনের ছুটি পেলে সেই ছুটিটাকে কী করে ইউজ করবে, তাদেরকে বলে রাখি যে তোমরা কিন্তু বকখালি চলে আসতেই পারো। এখানে তুমি একটা একদিনের জন্য ডে আউটিং আরাম করে করতে পারবে এবং এখানে সাথে খাওয়া, থাকা, খাওয়া দাওয়া সবই কিছুই তুমি করে নিতে পারবে। শুধু সমস্যা তোমার একটাই হবে, যেটা আমার হয়েছে তোমাদেরকে আমি বলে দিই, সেটা হলো এখানে কিন্তু যদি তুমি ট্রেনের থ্রু আসো তাহলে তোমায় কিন্তু অনেকটাই ঘুরে ঘুরে আসতে হয়। আমি বাসটা ট্রাই করব যে বাসে করে ঠিকঠাক করে এখান থেকে সহজে যাওয়া যায় কি না, তোমাদের জন্য সেটা আমি ট্রাই করে দেখব। আর এখানে তোমরা সমুদ্রে আসলে কিন্তু অবশ্যই সানগ্লাস আর একটা টুপি অবশ্যই আনবে, কারণ সবাই জানো সমুদ্র সৈকতে কিন্তু এই দুটো জিনিস আনতে সবাই ভাবে, কিন্তু ভুলে যায় সবাই। তো এই দুটো জিনিস কিন্তু অবশ্যই তোমাদের ব্যাকপ্যাকিংয়ের মধ্যে রাখবে। তো এখন দেখতে পাচ্ছ এই যে সমুদ্র, আর ওই যে দূরে যে বিচ দেখতে পাচ্ছ, ওই বিচে অনেকজন স্নান করছে। তো বন্ধুরা এইদিকে দেখো যতটাই হচ্ছে ভিড়, আর এইদিকে কিন্তু ততটাই ফাঁকা। এদিকে হাতে গোনা কয়েকজন মাত্র লোক দেখা যাচ্ছে। আর এখানে এসে যা জানতে পারলাম, এখানে কিন্তু অকেশন পারপাসে প্রচুর লোকজন আসে যারা এখানে পিকনিক টিকনিক করে।
সমুদ্রপ্রিয় মানুষের কাছে কিন্তু যে কোনো পরিবেশেই সমুদ্র শ্রেয়। আর যদি প্রিয় মানুষকে সমুদ্র দেখাবেন ভাবছেন, তাও আর বাজেটের মধ্যে, তাহলে বকখালির জুড়ি মেলা ভার।
তো বন্ধুরা এখানে এসে কিন্তু আমার একটা সবচেয়ে বড় একটা প্রবলেম হয়েছে, সেটা হলো যে আমার কিন্তু যে প্যান্টটা আমি পরে এসেছিলাম এটা কিন্তু ভিজে গেছে। আমি ডে আউটিংয়ের জন্য এসেছি, তো প্রথমে প্ল্যান ছিল না যে আমি সমুদ্রে নামবো, কিন্তু ডে আউটিংয়ে এসে আমি কিন্তু একটুখানি সমুদ্রে নামতেই আমার পুরো প্যান্টটা ভিজে গেছে। সাথে কোনো প্যান্ট আনিনি আমি, তাই আমাকে কিন্তু এইভাবেই প্যান্ট পরে, এই ভেজা প্যান্ট পরেই আমাকে বাড়ি যেতে হবে। তাই তোমরা যদি কেউ ডে আউটিংয়ে আসো তাহলে হাফ প্যান্ট পরে এসো, যাতে যদি তোমাদের বিচে নামতে ইচ্ছাও হয়, সমুদ্রে নামতে ইচ্ছাও হয়, তোমরা হাফ প্যান্ট পরে হচ্ছে বিচে নামতে পারো। এই ভুলটা অবশ্যই করো না। তো বন্ধুরা আজকের ভিডিওটা হতে চলেছে সবচেয়ে চিপেস্ট ভিডিও, মানে রেট, চিপেস্ট রেটের ভিডিও। আজকে আমরা আজকে আমরা বন্ধুরা, আজকে আমাদের এটা চ্যালেঞ্জ যে আমরা কত কম রেটের মধ্যে আমাদের এই ব্লগটাকে কমপ্লিট করতে পারি। চলো দেখা যাক। তো খাওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো হোটেল রয়েছে এই রাস্তার দুপাশে, এক এই পাশে এই পাশে রাস্তার খাওয়ার জন্য অনেক হোটেল রয়েছে। তোমরা এখান থেকেও খাওয়া দাওয়া করতে পারো, হেভি চিপ রেটে খাওয়া দাওয়া। তো এই হলো এখানকার বাস স্ট্যান্ড, সব বাসগুলো সেখানে দাঁড়াচ্ছে।
প্রথমেই বলেছি এখানে হোটেলগুলি কাউকে একা ভাড়া দেয় না, তবে এখানে 400 থেকে 500-র মধ্যে রুম পেয়ে যাবে। তবে তোমাদের সুবিধার জন্য দিয়ে দিলাম কয়েকটা রুমের বর্ণনা, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি আমি বাড়ি যাওয়ার পথে। এখন আমি বাসে যাবো বলেই ভেবেছিলাম, তবে আজকে ব্যাড লাক আমার যে বাসে আজকে ধর্মতলা যাওয়ার বাসটা কিন্তু হচ্ছে নেই, তাই আমি আর বেশি রিস্ক নেবো না। দেখলাম একটা ট্রেন রয়েছে 5:35-এর ট্রেন রয়েছে ডাইরেক্ট শিয়ালদা যাওয়ার নামখানা থেকে, তো ওটাই ধরবো বলে বেরিয়ে পড়েছি। তো কেমন লাগলো ভিডিওটা তবে অবশ্যই জানিও। যদি কোনো রকম তোমাদের কোয়ারি থাকে তাহলে তোমরা সেখানে কমেন্ট করতে পারো। আর যদি হচ্ছে ভালো লাগে বন্ধুদের সাথে প্ল্যান করতে চাও তাহলে ভিডিওটাকে শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে, নতুন একটা জায়গায়, নতুন একটা স্টোরি নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম। চলো।